বন্ধুরা, আজকের গল্পটা শুনলে হয়তো আপনার হৃদয় ছুঁয়ে যাবে। একজন বিদেশি পর্যটক, যিনি এমন কিছু করলেন একজন সাধারণ কুলির জন্য, যা দেখে উপস্থিত সবাই হতবাক হয়ে গেল। মানবতা, কৃতজ্ঞতা আর বিনয়ের এমন উদাহরণ আপনি হয়তো আগে শোনেননি। একজন সাধারণ কুলির প্রতি কৃতজ্ঞতা জানাতে যা করলেন বিদেশি পর্যটক, সবাই হতবাক। ঢাকার কমলাপুর রেলওয়ে স্টেশন, ভোর 6টা। আকাশে তখনও একটু কুয়াশা, বাতাসে শীতের হালকা ছোঁয়া। প্ল্যাটফর্মে এক অদ্ভুত ব্যস্ততা। কেউ ট্রেন ধরতে ছুটছে, কেউ বিদায় দিচ্ছে প্রিয়জনকে। চায়ের দোকান থেকে ধোঁয়া উঠছে, আর স্টেশনের গেটের পাশে দাঁড়িয়ে আছে এক সাধারণ মানুষ, রফিক কুলি। রফিকের পরনে পুরনো একটা লাল শার্ট, মাথায় একটি মলিন টুপি, গায়ে ঘাম জমে আছে, কিন্তু মুখে এক টুকরো হাসি। প্রতিদিনের মতো আজও সে প্ল্যাটফর্মে এসেছে জীবিকার সন্ধানে। দুটো সন্তান স্কুলে যায়, স্ত্রী ঘরে সেলাইয়ের কাজ করেন। এই ছোট সংসারের ভরসা সেই রফিক। সকাল 8টার দিকে ট্রেন ঢুকল। বিদেশ থেকে আসা কিছু পর্যটক নামল। সবাই ব্যস্ত, কেউ ছবি তুলছে, কেউ ব্যাগ টানছে। ঠিক তখনই এক মাঝবয়সী বিদেশি মহিলা, সম্ভবত ইউরোপের কেউ, ট্রেন থেকে নামতে গিয়ে হঠাৎ হোঁচট খেয়ে পড়ে গেলেন। তার হাতে ছিল দামি ক্যামেরা, ব্যাগ আর কিছু নথপত্র। মুহূর্তের মধ্যে চারপাশে হইচই পড়ে গেল। রফিক দৌড়ে গেলেন। বিন্দুমাত্র দেরি না করে তিনি মহিলাকে তুললেন, ব্যাগগুলো গুছিয়ে দিলেন। মহিলা কিছুটা হতভম্ব, কিছুটা ভয় পেয়েছেন। তিনি ইংরেজিতে কিছু বলতে চাইলেন, কিন্তু ভাষা না বোঝার কারণে শুধু thank you বলেই থেমে গেলেন। রফিক কিছুই বুঝলেন না, শুধু মাথা নেড়ে বললেন, কিছু হয়নি আপা, ঠিক আছেন? মহিলা হাসলেন, কিন্তু চোখে ছিল কৃতজ্ঞতার ঝিলিক। এরপর রফিক নিজের হাতে মহিলার ব্যাগগুলো ট্রলিতে তুলে হোটেল পর্যন্ত পৌঁছে দিতে চাইলেন। মহিলা অবাক হলেও রাজি হলেন। গরমে ঘাম ঝরছে, কিন্তু রফিকের মুখে কোনো ক্লান্তি নেই, যেন এই কাজটাই তার সবচেয়ে বড় দায়িত্ব। হোটেলে পৌঁছে মহিলা তাকে ধন্যবাদ জানিয়ে কিছু টাকা দিতে চাইলেন। রফিক মাথা নেড়ে বললেন, না, দরকার নেই আপা, আপনি ঠিক আছেন, এটাই আমার পুরস্কার। এই কথায় মহিলা থমকে গেলেন। এই শহরে যেখানে সবাই সুযোগ খোঁজে কিছু পাওয়ার, সেখানে এক সাধারণ কুলি কোনো প্রতিদান না চেয়েই সাহায্য করছে, এটা তার কাছে অবিশ্বাস্য। সেদিনই মহিলা হোটেলে ফিরে তার ট্রাভেল ব্লগে লিখলেন, "In Dhaka I met an angel wearing a red shirt." অর্থাৎ ঢাকায় আমি এক লাল জামা পরা ফেরেস্তার দেখা পেয়েছি।
সাক্ষাৎ তোমার লেজই সাফাত ঢাকনা।
তিনি লিখলেন কিভাবে এক দরিদ্র কুলি বিনা স্বার্থে তাকে সাহায্য করেছে, কোনো প্রতিদান নেয়নি, শুধু হাসি মুখে বলেছে, আপনি ভালো থাকলেই আমার প্রাপ্তি।
এই গল্পটা সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ল মুহূর্তে। দেশ বিদেশের অনেক মানুষ রফিকের সততা ও মানবতার প্রশংসা করতে লাগল। অনেকে লিখল, আমরা বিলাসিতায় ডুবে গিয়ে মানবিকতা হারিয়ে ফেলেছি, কিন্তু এই কুলি আমাদের নতুন করে শেখালো মানুষ হওয়া কত বড় বিষয়। দুদিন পর সেই বিদেশি মহিলা আবার রফিকের খোঁজে স্টেশনে এলেন। সঙ্গে ছিল একটি ছোট্ট বাক্স আর হাতে একটি কাগজ। রফিক তখন ট্রেনের মাল তুলছে। তিনি দেখেই চমকে গেলেন। আপনি আবার আসছেন? মহিলা হেসে বললেন, Yes, I came to thank you properly. তিনি রফিকের হাতে বাক্সটা দিলেন। খুলে দেখে রফিক হতবাক। ভিতরে ছিল এক নতুন মোবাইল ফোন, একটা ঘড়ি আর কিছু ডলার। সঙ্গে একটি চিঠি। Dear Rafiq, you reminded me that kindness still exists. This is just a small gift, not a payment. Please accept it as a token of love. রফিকের চোখ ভিজে গেল। তার কণ্ঠ কাঁপছিল। আপা, আমি এসব নিতে পারবো না। মহিলা বললেন, Please, it's from my heart. You helped me when I was scared and alone. Now let me help you. শেষ পর্যন্ত রফিক বাক্সটা নিলেন, কিন্তু সঙ্গে সঙ্গে বললেন, এই ফোনটা আমি ছেলেকে দেব। ও পড়াশোনা করে মানুষ হবে, যাতে একদিন ও যেন কারোর উপকার করতে পারে। এই দৃশ্যটা অনেকেই মোবাইলে ধারণ করেছিল। পরদিন সকালেই সেটি ভাইরাল হল। লাল জামার ফেরেস্তা রফিক নামেই তিনি পরিচিত হয়ে গেলেন। অনেক সংবাদমাধ্যম তার সাক্ষাৎকার নিল। মানুষ জানতে পারল, এই সাধারণ মানুষ প্রতিদিন কঠোর পরিশ্রম করেও মুখে হাসি রাখেন, কারণ তিনি বিশ্বাস করেন, মানুষ হিসেবে জন্ম নিয়েছি, তাই অন্যের উপকার করাই আমার ধর্ম। এরপর স্থানীয় প্রশাসনও রফিকের দিকে নজর দেয়। এক সামাজিক সংস্থা তার ছেলেমেয়ের পড়াশোনার দায়িত্ব নেয়। রফিকের ছোট্ট ঘরে আলো জ্বলে ওঠে নতুন করে। একদিন সন্ধ্যায় স্টেশনে বসে রফিক একজন সাংবাদিককে বললেন, আমি শুধু আমার কাজটা করেছি ভাই। ওই বিদেশি আপা পড়ে গিয়েছিল, আমি তুলেছি। এখন মানুষ এত ভালোবাসা দিচ্ছে, আমি ভাবতেও পারিনি। আমি তো কিছুই করিনি, শুধু মানুষ হিসেবেই আচরণ করেছি। সেই কথাগুলোই সেদিন কোটি মানুষের হৃদয় ছুঁয়ে গেল। কারণ সত্যিকারের মানবতা কখনো বড় পদবি বা টাকার মধ্যে লুকিয়ে থাকে না, থাকে একটুখানি হৃদয়ের উষ্ণতায়, যেটা রফিক দেখিয়েছিলেন সেদিন ভোরবেলায় কমলাপুর স্টেশনে। ক্যামেরা ধীরে ধীরে জুম আউট হচ্ছে। রফিক মাথায় মাল তুলে হাঁটছেন, সূর্যের আলো পড়ছে তার ঘামে ভেজা মুখে। পেছনে বাজছে সুর, মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। আর পর্দায় লেখা আসছে, একজন সাধারণ কুলির মানবিকতা আমাদের সকলের জন্য শিক্ষা। শেষ কথা, এই পৃথিবী তখনই সুন্দর হয় যখন মানুষ মানুষকে ভালোবাসে, ভাষা, বর্ণ, দেশ, ধর্মের ঊর্ধ্বে উঠে। রফিকের গল্পটা কেবল একজন কুলির গল্প নয়, এটি আমাদের মানবতার গল্প। হয়তো সে ধনী নয়, কিন্তু তার হৃদয় সবচেয়ে ধনী। আর সেই কারণেই এক বিদেশি পর্যটক আজও তার নাম মনে রাখে, রফিক, the man with the red shirt. ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ। Made in AI.